আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি চেঞ্জ করবেন। তো বন্ধুরা, আমরা অনেকেই রয়েছি জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারে না। যারা চেঞ্জ করতে পারে না তাদের জন্যই আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। তো আপনি যদি একটি মোবাইল ফোন থেকে খুব সহজেই আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি চেঞ্জ করতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। তো বন্ধুরা, অবশ্যই ভিডিও না টেনে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনি শিখে ফেলতে পারবেন। এবং ভিডিওটা দেখে যদি আপনার কোনো উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা দেখেন, জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য আমি আমার ফোন থেকে দেখাচ্ছি এবং এই পাশে কিন্তু আপনার স্ক্রিন রেকর্ড দেখতে পাবেন। তো এখান থেকে আপনি হচ্ছে চলে যাবেন আপনার ফোনের যে দেয়া জিমেল অ্যাকাউন্টের যে অ্যাপস রয়েছে, তো সেই অ্যাপসের পারে ক্লিক করবেন। তো এখানে যে অফিসিয়ালি জিমেল অ্যাকাউন্টের যে অ্যাপসটা রয়েছে, তো আমি এই অ্যাপসের পারে ক্লিক করবো। দেখেন এখানে লেখা আছে জিমেল, তো আমি এই অ্যাপসটার পারে ক্লিক করে দেবো। তো আমি এখানে ক্লিক করে দিলাম। তো করার পর আপনার এভাবে হচ্ছে জিমেল অ্যাকাউন্টটা চলে আসবে। আসার পর অবশ্যই কিন্তু আপনি আপনার মোবাইল ফোনে ইন্টারনেট কানেকশন অথবা ওয়াইফাই কানেকশন থাকতে হবে। তো এরপর আমি হচ্ছে আমার যে জিমেলের যে লোগোটা রয়েছে সেই লোগোর উপরে ক্লিক করে দেব। তো আমি এখানে ক্লিক করে দিলাম। করার পর বন্ধুরা এখানে দেখেন, আমি যেহেতু মোবাইলের এই ফোন দিয়ে আমার অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা চেঞ্জ, তো আমার এখানে ক্লিক করতে হবে গুগল অ্যাকাউন্টে। তো আমি এই গুগল অ্যাকাউন্টের পরে ক্লিক করে দেব। তো আমি এই গুগল অ্যাকাউন্টের পরে ক্লিক করে দিলাম। করার পর বন্ধুরা দেখেন, আপনি একটু স্ক্রোল ডাউন করে আপনার যে বাম পাশে নিয়ে যাবেন অপশানগুলোকে। তো এখানে দেখেন 4 নাম্বারে একটা অপশান রয়েছে। 4 নাম্বারে যে অপশানটা রয়েছে সেই অপশানটার নাম হচ্ছে সিকিউরিটি। তো আপনি এই সিকিউরিটি অপশানে পারে ক্লিক করে দেবেন। তো আমি এই সিকিউরিটি অপশানে পারে ক্লিক করে দিচ্ছি। তো সিকিউরিটি অপশানে ক্লিক করলাম। করার পর এরকম কিছু অপশান আসবে। আসার পর আপনি একটু স্ক্রল ডাউন করে নিচ দিকে যাবেন। যাওয়ার পর আপনি এখানে অনেকগুলো অপশান দেখতে পারবেন। এখানে রয়েছে টু স্টেপ ভেরিফিকেশান, এখানে সিকিউরিটি কোড, এখানে হচ্ছে প্যাসকি অ্যান্ড সিকিউরিটি কিস, এরপর হচ্ছে পাসওয়ার্ড। তো আপনি এখান থেকে সিম্পলি করে পাসওয়ার্ডের পরে ক্লিক করে দেবেন। তো আমি এখান থেকে এই পাসওয়ার্ড অপশানে পরে ক্লিক করে দিচ্ছি। তো আমি পাসওয়ার্ড অপশানে পরে ক্লিক করলাম। করার পর বন্ধুরা আপনাদেরকে একটু ওয়েট করতে হবে, একটু একটু লোড নিচ্ছে। তো এরপর আপনার জিমেলটা থাকবে উপরে এবং নিচে এরকম একটা এন্টার your password. তো আপনার পূর্বের যে পাসওয়ার্ডটা ছিল, মানে আগের যে পাসওয়ার্ডটা ছিল, সেই পাসওয়ার্ডটা পুনরায় আপনাকে এখানে বসাতে হবে। তো এখানে পুনরায় পাসওয়ার্ডটা দিয়ে, তো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তো আমি আমার আগের যে পাসওয়ার্ড ছিল সেই পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে আপনি নেক্সটে পারে ক্লিক করুন। তো আমি নেক্সটে পারে ক্লিক করে দিলাম।
তো নেক্সট স্টেপে ক্লিক করার পর বন্ধুরা দেখেন আমাদের যে লাস্ট স্টেপের যে কাজটা সেটা কিন্তু চলে এসেছে। ওখানে পাসওয়ার্ড লেখা আছে। তো এখানে তারা উপরে ফার্স্টে বলছে choose a strong password and does not reuse if you others account, মানে অন্য কোনো অ্যাকাউন্টে যে পাসওয়ার্ডটা আপনি ইউজ করেছেন সেই পাসওয়ার্ডটা এখানে না দেওয়ার কথা বলতেছে। তো আপনি এখান থেকে কি করবেন, আপনার নতুন যে পাসওয়ার্ডটা সেটা হচ্ছে উপরে দেবেন। তারপর এইখানে নিউ পাসওয়ার্ডের জায়গায় যে নতুন পাসওয়ার্ডটা আপনি দিবেন সেম এই পাসওয়ার্ডটা আপনি দিবেন নিচে। এখানে দেখেন কনফার্ম নিউ পাসওয়ার্ড। তো বন্ধুরা আবার বিষয়টা বুঝেন, নিউ পাসওয়ার্ড আপনি যে নতুন পাসওয়ার্ডটা দিবেন এখানে সেম পাসওয়ার্ডটাই নিচে যে কনফার্ম নিউ পাসওয়ার্ড সেখানে আপনি দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর আপনি এখান থেকে ক্লিক করবেন চেঞ্জ পাসওয়ার্ডে। এই যে চেঞ্জ পাসওয়ার্ড, এখানে ক্লিক করার পর কিন্তু আপনার পাসওয়ার্ডটি পুনরায় চেঞ্জ হয়ে যাবে এবং আপনি যে পাসওয়ার্ডটি এখন দিচ্ছেন সেটা হচ্ছে আপনার মেইন পাসওয়ার্ড। তো বন্ধুরা সেম এভাবে কিন্তু আপনি আপনার জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি চেঞ্জ করে নিতে পারেন অনেক সহজেই। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। তো ভিডিও যদি উপকার এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে।